আজ আমি তোমাদের শোনাবো একটি কুৎসিত হাঁসের গল্প। এটি ছিল একটি সূর্যোজ্জ্বল গ্রীষ্মের বিকেল, যেখানে একটি মা হাঁস একটি গাছের নিচে তার ডিম পাড়ার জন্য সুন্দর একটি জায়গা খুঁজে পেয়েছিল। সে পাঁচটি ডিম পেড়েছিল। হঠাৎ একদিন মা হাঁসটি খেয়াল করে তার পাঁচটি ডিমের মধ্যে একটি ডিম একটু আলাদা। সে একটু চিন্তিত হয়ে পড়ে। সে ডিমগুলো ফোটার অবধি অপেক্ষা করছিল। একদিন সকালে একটির পর একটি বাচ্চা ফুটে বের হতে শুরু করলো। ফুটেই তারা বলল, পিপ পিপ। সবগুলো বাচ্চা জীবিত ছিল। তার তারা ডিম ভেঙে তাদের মাথা বের করার চেষ্টা করছিল সুন্দর পৃথিবী দেখার জন্য। একটি ডিম ছাড়া আর সবগুলো ফুটে বের হলো। মা হাঁসটা বলল, আহ, কি মিষ্টি বাচ্চাগুলো আমার, কি সৌভাগ্যবতী মা আমি। কিন্তু এই এই একটা ডিমের কি অবস্থা? মা হাঁসটি খুব দুশ্চিন্তায় পড়ে গেল। শেষে ডিমটা ফুটতে অনেক সময় নিচ্ছিল। সেই ডিমটির উপর বসে তা দিতে শুরু করলো যাতে ডিমটি ফুটে বাচ্চা বের হয়। সে ভাবছিল সব বাচ্চার থেকে এই একটি বাচ্চা সবচেয়ে সুন্দর হবে, যেহেতু এই ডিমটি ফুটতে অনেক সময় নিচ্ছিল। একদিন সকালে ডিমটি ভেঙে ছাই রঙের কুৎসিত হাঁসের বাচ্চা বের হয়। পিপ পিপ পিপ। এই বাচ্চাটা ছিল তার ভাই বোনদের থেকে দেখতে খুবই আলাদা। সে ছিল একটু বড় ও কুৎসিত দেখতে। মা হাঁসটি বলল, এই বাচ্চাটা তো দেখতে আমার অন্য বাচ্চাদের মতো না, এটা তো দেখতে অনেকটাই কুৎসিত। মা হাঁসটা তাকে দেখে খুব অবাক এবং দুঃখ পায়। মা হাঁসটা আশা করতে থাকে যে তার কুৎসিত বাচ্চাটা একদিন তার অন্য বাচ্চাদের মতো হয়ে যাবে। কিন্তু দিন যেতে থাকে, যে তবে বাচ্চাটা কুৎসিতই থেকে থেকে যায়। তার সব ভাই বোন তাকে নিয়ে মজা করতে লাগলো। তারা তার সাথে খেলতেও চায় না। বাচ্চাটা খুব খুব দুঃখী ছিল। ভাই বোনরা বলে, তুমি এই পৃথিবীতে কুৎসিত একটি জিনিস, দূর হও, দূর হও, তুমি খুব খুব কুৎসিত, আমরা তোমার সাথে খেলতে চাই না, তুমি একটি কুৎসিত দৈত্যের মতো দেখতে। কুৎসিত হাঁসের বাচ্চাটি খুব কষ্ট পেয়েছিল। সে একটি পুকুরে চলে যায় আর সে তখন তার চেহারা দেখতে পায় পানিতে। আর সে নিজেকে ধিক্কার দিতে থাকলো। সে বলে, আমি দেখতে খুব খারাপ ও অসুন্দর। তারপর বাচ্চাটি তারপর বাচ্চাটি তার পরিবার ছেড়ে চলে যেতে চায়। বাচ্চাটি জং গভীর জঙ্গলে চলে যায়। বাচ্চাটি জঙ্গলে একা একা হাঁটতে থাকে। শীঘ্রই শীত চলে আসে। সেখানে ছিল অনেক তুষার বরফ। বাচ্চাটি খুব কষ্ট পেতে থাকে এবং ঠান্ডায় ভুগতে থাকে, কিন্তু কোথাও সে কোনো খাবার কিংবা গরম থাকার কোনো জায়গা খুঁজে পায় না।
সে একটা হাঁসের পরিবারে থাকতে যায়, কিন্তু তারা তাকে তাড়িয়ে দেয়। তারা তাকে কুৎসিত ও অসুন্দর বলে অপমান করে তাড়িয়ে দেয়। তারপর সে মুরগির বাড়িতে থাকার জন্য যায়। মুরগি তাকে ঠুকরে ঠুকরে তাড়িয়ে দেয়। রাস্তায় একটি কুকুরের সাথে তার দেখা হয়, কুকুরটিও তাকে তাড়িয়ে দেয়। তারপর বাচ্চাটি নিজে নিজে ভাবতে থাকে যে আমি কি দেখতে এতটাই অসুন্দর যে কুকুরটিও আমাকে খেতে চায় না। সে দুঃখ কষ্টে আবার একা একা বনের পথ ধরে হাঁটতে থাকে। সেখানে তার সাথে দেখা হয় একটি ভদ্রলোকের। সে তা সে বাচ্চাটিকে তার স্ত্রী ও সন্তানদের সন্তানদের কাছে নিয়ে যায়, কিন্তু সেখানে তাকে তা সেখানে একটি দুষ্টু বিড়াল তাকে ডিস্টার্ব করতে শুরু করে। সেখানেও সে থাকতে না পেরে বেরিয়ে পড়ে। খুব শীঘ্রই ফাগুন চলে আসে, সব কিছু সতেজ ও সবুজ হয়ে যায় আবারও। হাঁটতে হাঁটতে সে একটি নদীর কাছে আসে। সে খুব খুশি হয় নদীর পানি দেখে। ধীরে ধীরে সে নদীর কাছে যায়। সেখানে সে একটি সুন্দরী হাঁসকে সাঁতার কাটতে দেখতে পায়। সে তাকে ভালোবেসে ফেলে। হাঁসটি নিজে নিজে লজ্জা পায় এবং তার মাথা নিচু করে। যখন সে তার মাথা নিচু করে, সে তার নিজের চেহারা পানিতে দেখতে পায় এবং অবাক হয়। সে মোটেও কুৎসিত ছিল না, সে একটি সুন্দর ও সুদর্শন রাজহংসে পরিণত হয়েছিল। এখন সে বুঝতে পেরেছে কেন সে তার ভাই বোনদের থেকে দেখতে আলাদা, কারণ সে ছিল একটি রাজহংস। তারপর সে রাজহংসীকে।